নন্দ মহোৎসব চলছে। যেভাবে ব্রজমণ্ডলে ভগবান শ্রীকৃষ্ণের পাঁচ হাজার দুইশো একান্নতম আবির্ভাব তিথি উপলক্ষে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী জন্ম জয়ন্তীর পরের দিন নন্দ উৎসব আরম্ভ হয়েছে। আজও আমরা সেই নন্দ উৎসবের আনন্দ অনুভব করতেছি। আজও আমরা তালের পিঠা, লুচি, পুরি ইত্যাদি রান্না করে ভগবানকে নিবেদন করা হয়েছে, ভোগ দেওয়া হয়েছে এবং মধ্যাহ্নকালেও নানা প্রকার বিবিধ ব্যঞ্জন অন্ন আদি রান্না করে ভগবানের ভোগ দেওয়া হবে, বৈষ্ণব সেবা হবে, নন্দ মহোৎসব হবে। নন্দ বাবা তিন দিন যাবৎ যেভাবে অকাতরে উৎসব করেছিলেন, আমরাও সেইভাবেই নন্দ উৎসবের আনন্দ নিচ্ছি, আপনারাও নেবেন। তাই নন্দ মহোৎসব উপলক্ষে নন্দ বাবার যেভাবে আনন্দ করেছিলেন আমরাও সেইভাবে করছি। এটা সকালের বাল্যভোগ দেওয়া হলো, তারপরে আবার দুপুরে রান্না চলছে, দুপুরে রান্না বান্না করা হচ্ছে বিবিধ ব্যঞ্জন, ছাপ্পান্ন ভোগ ছয়ত্রিশ ব্যঞ্জন তো আমাদের দ্বারা সম্ভব নয়, তাও যতটা সম্ভব আমরা বেশ কয়েকটা আইটেম রান্না করতেছি ভগবানকে ভোগ দেওয়ার জন্য। মধ্যাহ্নকালীন ভোগের এই সমস্ত তৈরি করা হচ্ছে। তারপরে আমরা মধ্যাহ্নকালেও ভোগ দিব, ভোগ আরতি কীর্তন করব, তারপরে আপনাদেরকে ভোগ প্রসাদ দর্শন করাবো। তো রান্না কার্য চলছে, আর অল্প সময়ের মধ্যেই রান্না কার্য আমাদের বিশ্রাম হয়ে যাবে। রান্না প্রায় শেষের পথে। এবার রসা হচ্ছে, রসার মধ্যে জল দেওয়া হয়ে গেছে। রসা ফুটে উঠে গেলেই আমাদের কাজ হয়ে যাবে। বাকি সব রান্না আমাদের হয়ে গেছে। মধ্যাহ্নকালীন ভোগ আরতি কীর্তন এবং ভোগ আরতি আমরা করব, তারপরে প্রসাদের ব্যবস্থা করা হবে। নন্দবাবার নন্দ মহোৎসবের মতনই আনন্দ আমরা অনুভব করতেছি, আস্বাদন করতেছি ভগবান কৃষ্ণচন্দ্রের শুভ আবির্ভাব তিথি উপলক্ষে। অষ্টমী সপ্তমী দিন থেকে আরম্ভ হয়ে গেছে আনন্দ উৎসব। সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, চার দিন। আগামী করল আমাদের অজা বা অন্নদা একাদশী ব্রত পড়েছে, তাই আজকেই দুপুরবেলা ভালো করে সেবা করতে হবে। রাত্রিবেলা হালকা একটু সেবা করার পর দাঁত মেজে তারপরে শয়ন করতে হবে। এটা ঘি দেওয়া হচ্ছে সবজির মধ্যে, ডালের মধ্যে ঘি, অন্নের মধ্যে ঘি দিতে হয়, না হলে সেটা রাজস্বিক তামসিক আহার হয়ে যায়। ঘি দিলে পরে এটা সাত্ত্বিক আহার হয় ভগবানের ভোগে। এই জন্য ঘি নিবেদন করতে হয়, ঘি দিতে হয় ভগবানের রান্নাতে। যাই হোক, আমরা নন্দ মহারাজ যেভাবে আনন্দ করেছিলেন, আমরাও সেইভাবেই তার আনন্দ নিচ্ছি এবং ভগবানকে নিত্য নিয়মভাবে রান্না করে ভোগ দেওয়া, সাধু সেবা, বৈষ্ণব সেবা, ভাগবত পাঠ, শ্রীকৃষ্ণ লীলামৃত আস্বাদন, এইভাবে আমরা করে যাচ্ছি।
Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare.
কাশি বলো। কাশি কাশি।
আরতি করে নর হরি গুণতাদের বদনে। Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare. আরতি করে নর হরি গোড়া চাঁদের বদনে, আরতি করে নর হরি ভক্তবৃন্দ রহি, আরতি করে নর হরি পঞ্চতত্ত্ব রহি। আরতি করে গো আরতি করে গো সুগন্ধি ধূপ করে ঘরে আরতি করে গো। Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare. Hare Krishna Hare Krishna Krishna Hare Hare Rama Hare Rama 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare Rama Hare Rama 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare Rama Hare Rama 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare Rama Hare Rama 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 Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. Jaya Radhe Jaya Radhe Jaya Radhe Jaya Radhe. Nitai Gaur Hari Bol, Nitai Gaur Hari Bol, Nitai Gaur Hari Bol, Nitai Gaur Hari Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol. বলো রাধা গোবিন্দ নিতাই গৌর বৃন্দারিকা মধ্যাহ্নকালীন ভোগ আরতি কে জগন্নাথ হরিনাম সংকীর্তন কি, বৃন্দাবন নবদ্বীপ ধাম কি, বৃন্দাবন সপ্তাহ মধ্যাহ্ন ভোগ আরতি, নবদ্বীপ জগন্নাথ
বাবাজির পেট নয় চৈতন্যের চারি, ঘুমের থেকে উঠে বলে এ মহোৎসব কার বাড়ি।
নীলাচলবাসী জগন্নাথ মধ্যাহ্ন ভোগ আরতি, কৈলাস মহানগর
শিষ্য বাড়ি যায়, ভালো ভালো রান্না করে, আট দশটা পদ বানাবে আর খাবে, আর খেয়ে খেয়ে মোটা হবে।
জয় জয় আনন্দ মহোৎসব কি।
দেখো বাবাজি কত মোটা হয়েছে খেতে খেতে, পাইয়া পরের ধন আর খুব খাচ্ছে, খালি খায় আর খায় আর মোটা হয়। দেখো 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 কীরকমভাবে হ্যাঁ চানা ছোলা খাচ্ছে, চানা ঘোড়া কি খানা।
কত লম্বা লম্বা অঙ্ক রয়েছে।
তারপরে কত রকম অন্ন ব্যঞ্জন, কত রকম রসা, খেতে খেতে একেবারে গুলগাল হয়ে গেছে বাবাজি। এত খেতে পারে, শুধু খালি খায় আর খায়, খায় আর খায়। দেখো খেয়ে খেয়ে একেবারে গুল হয়ে যাচ্ছে।
বলো।